নিজের নাম নেই 2002-এর ভোটার তালিকায়, তবু BLO-র দায়িত্বে সরকারি শিক্ষক, চাঞ্চল্য শান্তিপুরে। বিস্তারিত রিপোর্ট। এসআইআর শুরু হতেই রাজ্যে ভোটার তালিকা নিয়ে শুরু হয়েছে একের পর এক বিতর্ক। এবার সেই তালিকায় চাঞ্চল্যকর তথ্য উঠে এলো নদিয়ার শান্তিপুর ব্লকে। জানা গিয়েছে, যিনি অন্যদের ভোটার নাম যাচাইয়ের দায়িত্বে, তার নিজের নামই নাকি 2002 সালের ভোটার তালিকায় ছিল না। ঘটনাটি শান্তিপুর ব্লকের বেলগড়িয়া এক গ্রাম পঞ্চায়েতের ফুলিয়াপাড়ার বাসিন্দা রজনীকান্ত পালকে ঘিরে। পেশায় তিনি কালীপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। বর্তমানে স্থানীয় 185 নম্বর বুথের BLO বা বুথ লেভেল অফিসার হিসাবে কাজ করছেন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছে তাকে। কিন্তু এখানেই শুরু বিতর্ক। অনুসন্ধানে জানা গেছে, 2002 সালের ভোটার তালিকায় রজনীকান্ত বাবুর নিজের নামই নেই। এমনকি তার বাবা মা বা পরিবারের কারো নামও সেই তালিকায় খুঁজে পাওয়া যায়নি। ফলে প্রশ্ন উঠেছে, যার নিজের ভোটার নামই ছিল না, তিনি আবার কিভাবে অন্যদের নাম যাচাই করবেন? স্থানীয়দের একাংশ কটাক্ষ করে বলছেন, যে ডাক্তারের মাথায় টাক, সে আবার 7 দিনে চুল গজানোর ওষুধ বিক্রি করছে। এ ব্যাপারে শান্তিপুর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের প্রতিক্রিয়া পাওয়া গেছে। শুনুন কি বলছেন এই BLO এবং শান্তিপুর বিডিও।
কি নাম আপনার?
আমার নাম রজনীকান্ত পাল,
কোন স্কুলে আপনি চাকরি করেন?
কালীপুর প্রাইমারি স্কুলে।
আপনি বলুন। বলছি আপনি তো BLO হিসেবে নাম উঠেছে আপনার, BLO।
BLO বসে অফিস থেকে পাঠিয়েছে, BLO সেই হিসাবে এসছে। কারণ কেউ তো আর ইচ্ছে করে তো BLO-র দায়িত্ব নেয়নি। BLO তো আমি নিজে ইচ্ছা করে হয়নি। অফিস থেকে ধরুন হচ্ছে কিভাবে বিডিও অফিস থেকে নাম পাঠিয়েছে, আমাকে তো জিজ্ঞাসা করে BLO duty দেওয়া হয়নি। এবার অফিস থেকে পাঠিয়েছে, আমার নামে এসে এসআই অফিস থেকে আমাকে বললো যে আপনার নামে BLO-র চিঠি এসছে, অ্যাপ্লিকেশন এসছে, আপনি নিয়ে যান। আমি নিয়ে এসেছি। তারপরে তো আর কিছু সেরকম তো কিছু এ হয়নি।
কোন এরিয়া আপনাকে দেওয়া হয়েছে?
আমাকে এই পার্টেই, আমি এই পার্টেরই।
জায়গাটার নাম?
এটা হচ্ছে ফুলিয়াপাড়া, পার্ট নাম্বার হচ্ছে 262।
আপনার কি এখানকার আদি বাসিন্দা নাকি আপনাদের অন্য কোথাও বাড়ি ছিল?
আমাদের অন্য কোথাও বাড়ি ছিল, আমার জন্ম এখানেই।
সেক্ষেত্রে 2002-এ তো আপনার তো ভোটার লিস্টে নাম নেই, প্লাস আপনার পরিবারের কারণে
আমার 2002 ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে।
আপনার পরিবারের, হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার পরিবারে তো কারোর নাম নেই তো
হ্যাঁ হ্যাঁ, পরিবারের নেই, পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছেন, বাবা আছেন, বেঁচে আছেন।
2000 বাবা ওনার
বাবার কোথায় ভোটার লিস্টে নাম ছিল?
বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু 2002 ভোটার লিস্টে নাম নেই।
বাবার ভোটার লিস্টের নাম কবে উঠেছে?
সেটা দেখতে হবে, আমার এক্সাক্ট মনে নেই।
আপনার কবে উঠেছে? মানে
আমার 18 বছর হওয়ার পরে উঠেছে।
সেটা কোন সাল?
সেটা যতদূর সম্ভব মেবি 14, 2014।
আচ্ছা, মাননীয় জাতীয় নির্বাচন কমিশনের আদেশে এই এসআইআর শুরুর আগে আমরা একতরফা BLO পরিবর্তন করেছিলাম। এখন সরকারি চাকরি করেন, প্রাইমারি বা হাই স্কুলের শিক্ষক বা আশাকর্মী, যেভাবে কমিশন বিধান দিয়েছে সেইভাবে নতুন বিএলওদের আমরা নিয়োগ করেছি। আমরা প্রস্তুতি নিচ্ছিলাম কাজ শুরু করার। ইতিমধ্যে গত পরশুদিন জেলা নির্বাচন দপ্তর থেকে জানতে চেয়েছিল এই নতুন যাদের BLO নেওয়া হয়েছে তাদের নাম 2002-এর রোলে আছে কিনা। এই ম্যাপিংটাও আমরা করছি গত কিছুদিন ধরে 2002-এর রোল আর 2025-এর রোল দিয়ে। তাতে দেখা গেছে যে যে ভদ্রলোকের নাম বললেন উনি এখানকার শিক্ষক, BLO হিসেবে নিয়োগপত্র পাঠিয়েছিলাম, কিন্তু তার নাম বা তার বাবা মার নাম 2002-এর রোলে নেই। সেরকম রিপোর্ট আমরা জেলা নির্বাচন দপ্তরে পাঠিয়েছি, দেখা যাক এবার।
এই প্রসঙ্গে আরেকটা যেটা বিষয়, বিরোধী দল বিশেষ করে বিজেপি, তারা যেটা অভিযোগ করছে যে এটা পুরোপুরি বিডিও অফিসের মানে অব্যবস্থার কারণেই এই সমস্ত কাজগুলো হচ্ছে।
না, একেবারেই ভিত্তিহীন। আমরা এক ধরনের BLO নিয়ে এতদিন ধরে নির্বাচন পরিচালনা করে এসেছি। তারপর নির্বাচন দপ্তর থেকে এবং জাতীয় নির্বাচন কমিশন থেকে একদম বিধিবদ্ধ সরকারি কর্মচারীদের নিয়োগ করতে বলেছেন, সেই অনুযায়ী সারা রাজ্য জুড়ে সেই সঙ্গে আমার ব্লকে আমরা প্রত্যেকটা বিএলওকেও নিয়োগ করেছি। এবং তখন নিয়োগের সময় এই প্যারামিটার ছিল না যে 2002-এর রোলে তার বা তার পরিবারের কারোর নাম আছে কিনা, থাকলে হয়তো সেই প্যারামিটার তাকে নিয়োগ করতাম না। যে প্যারামিটারগুলোতে নিয়োগ করার কথা করা হয়েছে, এখন এই তথ্যটা ধরা পড়েছে। এরপর নির্বাচন কমিশন বা নির্বাচন দপ্তর যা সিদ্ধান্ত নেবে, তেমন যদি হয় আমার বিকল্প BLO বিধি ব্যবস্থা আছে, সে ব্যবস্থা হবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।